আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আপনারা ভালো আছেন। এখন আমি রান্না করব churi shutki দিয়ে পেঁপে আলু ভুনা। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তেজপাতা দিয়ে দিছি, গোটা জিরে দিয়ে দিছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। এই যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু আদা বাটা। আমি একটু পানি দিয়ে দেব। এখন আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব, হলুদের গুঁড়ো, সসের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি ঢেকে দেব। আমার মশলা কষান হয়ে গেছে। এখন আমি ছুরি শুটকিগুলো দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। দেখেন বন্ধুরা, আমার কষান হয়ে গেছে। এখন আমি পেঁপে আলু দিয়ে দেব। আমি একটু ঢেকে দেব।
এরই মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, আর দেব না, যেহেতু জল রাখবো না, শুকা ফেলাবো, এটাতেই হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আপনারা উৎসাহ না দিলে আমাদের রান্নার আগ্রহী বাড়বে না। অবশ্যই কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।